গ্যাস সিলিন্ডারের ভেতরে রান্নার গ্যাসের বদলে রয়েছে জল। আর এই ঘটনা সামনে আসতেই রান্নার গ্যাস ডেলিভারির গাড়ি আটকে বিক্ষোভে সামিল হন গ্রামবাসীরা। মঙ্গলবার এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক ব্লকের মথুরাপুর গোয়ালপাড়া এলাকায়। জানা গেছে, মানিকচকের গোয়ালপাড়া এলাকার বাসিন্দা মনোজ ঘোষের বাড়িতে মঙ্গলবার রান্নার গ্যাসের সিলিন্ডার ডেলিভারি করতে আসে মানিকচক ইন্ডিয়ান গ্যাসের গাড়ি। গৃহকর্তা মনোজ ঘোষ বাড়ি থেকে খালি সিলিন্ডার দেওয়ার সময় তিনি বুঝতে পারেন তুলনামূলকভাবে অনেকটাই ভারী রয়েছে সিলিন্ডার। ওজন করতেই দেখেন নির্দিষ্ট ওজনের বদলে প্রায় দু কেজি বেশি রয়েছে খালি সিলিন্ডারটি। এরপর চেষ্টা করতেই খালি সিলিন্ডারের ভেতর থেকে গড়িয়ে পড়ে জল। এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে ওঠেন গ্রামবাসীরা। গ্যাস সিলিন্ডারের গাড়ি আটকে এদিন বিক্ষোভে সামিল হন তারা। ঘটনায় উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন গ্রামবাসীরা। এ বিষয়ে গ্রাহক মনোজ ঘোষ বলেন,
এর আগেও এরকম কেস এসেছিলো।
কি হয়েছে আজকে?
আজকে আমি ধরতে পেলাম, যেটা তারিখ বাই তারিখ দেখতে পাচ্ছি, ওখানে গ্যাসের আমাদের পাঁচ দিন পাঁচ দিন আগে গ্যাস শেষ। তারপরে দেখতে পাচ্ছি ওখানে হেলাচ্ছি জল আছে গ্যাসগুলো। এর আগে আমার মা গ্যাস নিয়ে এসেছিলো, ওটাও এই সমস্যা। তো এখানকার বলেছিল যে ডেলিভারি যারা আছে বলছে অফিসে যাও, অফিসে কোনো সমাধান হয়নি। আজকে এই কেসটা হয়েছে বলে আমরা
গাড়িটাকে আটকেছ,
গাড়ি আটকেছি। এবার গাড়ি যে আটকেছি, তো গাড়ি গাড়ি যে ড্রাইভার, যে ডিস্ট্রিবিউটার বা এখানকার যে গাড়ি মালিক যে আছে, ওকে দিয়ে ওয়েট করতে বলছি। তো গাড়ির ড্রাইভার বলেছে না জল আছে,
ভিতরে জল আছে,
ভিতরে জল আছে। হ্যাঁ, এই গ্যাসটা দিতে এসেছিলো, হ্যাঁ দিতে এসেছিলো।
আজকে দিতে এসেছিলো। তারপরে কি করে বুঝলেন ভিতরে জল আছে?
জল আছে বলতে কি, আমি আমি তো গ্যাস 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 জ্বলাই, তো টাইম টু টাইম লিখে রাখি লিখে রাখি এতদিনে এতদিনে গ্যাস শেষ হবে।
হুম
আমার পাঁচ দিন আগে গ্যাস শেষ হয়ে গেছে।
হুম
তারপরে গ্যাস যখন দিতে আসলো, আমি গ্যাস চেঞ্জ করলাম, তো বলছে এটা আমি ভারী কেন, ভারী কেন?
হুম।
তো বলছে না এটা টাইম টু টাইম পড়ে গেছে। তারপরে আমি ই করলাম না, ওয়েট করলাম যখন।
এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মানিকচক ইন্ডিয়ান গ্যাস বিভাগের কর্মীরা। এ বিষয়ে গ্যাস বিভাগের কর্মী সোনু মণ্ডল জানান, গ্যাস সিলিন্ডারের ভেতরে জল থাকার বিষয়টি গত কয়েকদিন ধরেই একাধিক জায়গায় লক্ষ্য করা গেছে। তবে গ্যাস সিলিন্ডারে যে পরিমাণ জল পাওয়া গেছে ওজন মতো সেই দাম বাদ দিয়ে নতুন গ্যাস সিলিন্ডার দেওয়া হবে গ্রাহকদের।
ওই দাদাটা নাকি ওই ওয়াটার ফিল সিলিন্ডার, মানে পুরোটা সিলিন্ডার শেষ হওয়ার পরে ওই দেড় কেজি জল বেরিয়ে গেছে।
হুম।
তো ডেলিভারি বয় বললো যেটা ওই জলটার বদলে আমরা কী করবো, ওটাকে আমরা মার্কেট রিটার্ন করে পাঠাবো, আর যেটা জল বেরিয়েছে ওই টাকাটা আমরা নতুন সিলিন্ডার রিপ্লেসমেন্ট করে দিব। ওই টাকাটা কেটে আমাদেরকে ওই কাকুটাকে আমরা নতুন সিলিন্ডার রিপ্লেসমেন্ট করে দিব।
জল কি বেরিয়েছিল?
জল কি তো সিলিন্ডার বাসছে এখন, ও এখন কিছুদিন থেকে দেখছি আমাদের ওয়াটার ফিল সিলিন্ডারগুলো খুব আসে, কয়েকটা দেখছি কয়েকটা জায়গায় বেরিয়েছে, তো আমরা কাস্টমারকে আবার রিপ্লেসমেন্ট করে দিয়ে দিচ্ছি।
তো কীভাবে জল আহ, ঢুকছে সিলিন্ডারের ভেতরে?
ওরা আমরা বুঝতে পারছি না, ওটা প্লান্ট থেকেই আসছে, আমরা তো আর গোডাউনে আসে ওজন প্রথম গ্যাস থাকছে, তো আমরা খুলে আর দেখছি না। ওখানে ওজন করলো, ওজন ঠিকঠাক থাকলো, ওই সিলিন্ডারগুলো আমরা গ্রামে গ্রামে সাপ্লাই দিচ্ছি।
এটা তো এটা তো জল বেরিয়েছে।
জল বলতে আজকে অফিসে আরেকটা কেস এইরকম এসেছিলো, তো ওকেও আমরা রিপ্লেসমেন্ট করে দিয়েছি, আর ওটাকে আমরা আবার মার্কেট রিটার্ন করে সেকেন্ড গাড়িতে আমরা লোডে পাঠিয়ে দিয়েছি প্লান্ট।
এর ক্ষেত্রে কি ব্যবস্থা নিলেন?
এক্ষেত্রে তো এখন কিছু বলা যাচ্ছে না, তো এই জল যেগুলো বেরাচ্ছে ওগুলোকে আমরা রিপ্লেসমেন্ট করে দিচ্ছি, আর যেটা অনেক অনেক কারোই হচ্ছে এগুলো ক্ষেত্রে, তো আমরা ওই জলওয়ালা সিলিন্ডারগুলো আমরা আমরা প্লান্টে আবার রিটার্ন পাঠিয়ে দিচ্ছি। তার থেকে তো আর কিছু রাস্তা নাই। যাই হোক, হ্যাঁ টাকা ফেরত পাচ্ছে, যেটা জল বেরাবে ওটা তো আমরা রিফান্ড করবোই, ওটা তো জল তো আর ওরা পুরাবে না, কাস্টমার তো ওরকম করলে চলবে না।
মানে টাকা ফেরত পাচ্ছে নাকি?
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.